হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন একটা দোকানে চলে এসেছি। ভাইয়া এগুলো 5 টাকা পিস না?
হ্যাঁ।
এই যে দেখেন কি সুন্দর, এগুলো সবগুলোই 5 টাকা পিস করে বিক্রি করতেছে। পেঁয়াজু, তারপরে এই যে কি বলে এটা, লুচি, পুরি, সিঙ্গারা, আলুর চপ, তারপরে সমোসা, ওই যে ওখানে ভেজিটেবল রোল আছে, ওগুলো 10 টাকা পিস। মানে প্রাইস খুবই কম, আর মনে হলো যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা। দোকানের কোনো নাম আছে?
না।
নাম নাই না? এটা খাজি দেয়ানে, হ্যাঁ খাজি দেয়ানে অবস্থিত।
হ্যাঁ, খাচ্ছি দাও।
এটা পুরান ঢাকায় অবস্থিত খাজি দেয়ানে। ওই যে একটা আপনার পঞ্চায়েত বাংলা যুব পরিষদের সামনে। তো ভালোই জিনিসগুলো কিভাবে বানাচ্ছে দেখ। সকালে খোলা থাকে আপনাদের?
হ্যাঁ।
সারাদিনই না?
জি।
এই যে ভাজা পুরির আইটেমই বিক্রি করেন আর কিছু?
সকালে নাস্তা থাকে।
ও নাস্তা। কয়টা পর্যন্ত চলে দোকান?
9টা।
সকাল 8টা থেকে 9টা,
সকাল 6টা থেকে।
6টা থেকে 9টা।
কত?
ঠিক আছে ভিউয়ার্স, তাহলে আপনারা যারা আশেপাশে আছেন এখানে আসতে পারেন। তো ভালো থাকবেন সবাই। শুভ সন্ধ্যা।